নমস্কার বন্ধুরা, আমার মতো সিচুয়েশনে পড়লে অবশ্যই বাড়িতে এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। বাজার থেকে চিংড়ি মাছ নিয়ে চলে এসেছে, তার নাকি মালাইকারি খেতে ইচ্ছে হয়েছে, অথচ বাড়িতে কোনো নারকেলও নেই আর নারকেলের দুধও নেই। কী করা যায় এখন? চিংড়ি মাছের মালাইকারি কীভাবে হবে? নারকেল নেই তো কী হয়েছে, বাড়িতে তো দই আছে। দই দিয়ে আমি বানিয়ে ফেললাম একরকমের নতুন রকম রেসিপি, দই চিংড়ি। বাজার থেকে মাছগুলোকে ভালোভাবেই পরিষ্কার করে দিয়েছিল, তাও দেখুন এই মধ্যেখানে এই শিরাটা বার করেনি, সেটা আমরা কেটে বার করে নিলাম, দিয়ে ভালোভাবে এটা ধুয়ে নিলাম। এবার একটা প্লেটে নিয়ে আমি এর ওপরে দিয়ে দিয়েছি পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো। সব কিছু দিয়ে আমি এই চিংড়ি মাছগুলোকে ভালোভাবে মেখে নিলাম। একটা পেস্ট বানিয়ে নেব। পেস্টের জন্য আমার লাগছে টমেটো কুচি, একটা কাঁচা লঙ্কা, ওই পাঁচ সাতটা মতো কাজু আর এক স্পুন মতো পোস্ত আর পরিমাণ মতো আদা।
পোস্ত,
আমি সব কিছু ভালোভাবে পেস্ট করে নিয়ে এবার আমি দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো দই।
দই,
আবারও সব কিছু ভালোভাবে মিক্সিতে পেস্ট করে নিলাম। এবার নুন হলুদ মেখে রাখা চিংড়ি মাছগুলো আমি এবার তেলেতে ভেজে নেব। খুব বেশি ভাজবো না, সামুদ্রিক মাছ খুব বেশি ভাজে না, বেশি ভাজলে এর টেস্ট চলে যাবে, তাই আমি দুদিক উল্টে পাল্টে ভেজে নেব। ভাজা হয়ে গেলে ওই তেলে কিছু পরিমাণ তেল দিয়ে দেবো আর দিয়ে দেবো গোটা গরম মশলা, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো গোটা জিরে আর এক স্পুন মতো চিনি। সব কিছু সব কিছুই ভালোভাবে তেলে নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেবো এবার আগে থেকে বেটে রাখা পেঁয়াজ বাটা আর রসুন বাটা, সেটাও আমি তেলের মধ্যে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দেবো ওই এক স্পুন মতো হলুদ আর এক স্পুন মতো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। সব কিছু আবারও ভালোভাবে তেলের মধ্যে আমি নাড়াচাড়া করে নেব। এবার সাইড থেকে যখন তেল ছাড়তে শুরু করবে তখন আমি দিয়ে দেবো আগে থেকে যে পেস্টটা করে রেখেছিলাম কাজু বাদামের, সেই পেস্টটা দিয়ে দেব এবং ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেব কিছু মশলা। দিয়ে দিয়েছি এক চা চামচ মতো ধনে গুঁড়ো আর এক চা চামচ মতো জিরে গুঁড়ো। সব কিছু ভালো করে মিক্স করে নিয়ে দিয়ে দেবো একটু জল। আমি আগে থেকে যে পেস্টটা করে রেখেছিলাম সেটাই জলটা আমি দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি পরিমাণ মতো নুন আর আবারও টক দই। টক দইটা এখানে অবশ্যই দিতে হবে, নাহলে কিন্তু টেস্ট আসবে না। এখানে আমি টক দইটাকে ফেটিয়ে নিয়েছি ভালোভাবে, দিয়ে দিয়ে দিয়েছি। এবার একটু জল দিয়ে একটু ফুটিয়ে নিয়ে আমি দিয়ে দেবো আগে থেকে যে মাছগুলো ভেজে রেখেছিলাম সেইগুলো। সাইড থেকে যখন এরকম তেল ছাড়তে শুরু করবে তখন আমি দিয়ে দেবো এক স্পুন মতো গরম মশলা। তবে সবটাই করতে হবে মিডিয়াম আঁচে, কারণ পেস্টটা দেওয়ার পর যেহেতু কাজু বাটা আছে সেহেতু পেস্টটা দেওয়ার পর কিন্তু গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিতে হবে। এইভাবে তৈরি হয়ে গেল দই মালাইকারির থেকেও টেস্টি এই রেসিপিটি বাড়িতে তৈরি করে অবশ্যই আমাকে জানাবেন কেমন হয়েছিল।
চিংড়ি।